দেশ ও দেশের বাইরে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেক বাসা বাড়িতেই এরকম টাঙ্কি আছে এবং সবার একটি মোটর আছে। তো এই মোটরটি যখন আমাদের টাঙ্কিতে পানি থাকে না তখন মোটরটি ছাড়তে হয় এবং টাঙ্কিটি ভরে গেলে মোটরটি বন্ধ করতে হয়। তারপরে ঠিকমতো যদি আমরা বন্ধ করতে না পারি, অনেক সময় ওভারফ্লো হয়, আশেপাশে পরিবেশ নষ্ট হয়, পানি অনেক সময় অপচয় হয়। তো এজন্য আমরা এই টাঙ্কিতে এমন একটি ডিভাইস ফিটিং করব যাতে মোটরটি টাঙ্কিটি ভরে গেলে মোটরটি অটোমেটিক বন্ধ হবে এবং টাঙ্কিটি খালি হলে মোটরটি অটোমেটিক চালু হবে। তো এই ডিভাইসটির নাম হচ্ছে রাডা, এটা সরাসরি চায়না থেকে আসে। তো এখানে দেখুন, আমরা আজকে ডিভাইসটি দেখাবো এখানে কি কি আছে। এখানে দুটি বোতল আছে আর হচ্ছে একটি ডিভাইস আছে। এটি কিভাবে কাজ করে, এটা আপনার টাঙ্কির উপরে লাগাতে হবে। এটা টাঙ্কির উপরে লাগাতে হবে। এটা হচ্ছে পনেরো এম্পিয়ার, এটা হচ্ছে পনেরো এম্পিয়ার। আপনার এক ঘোড়া, দেড় ঘোড়া, দুই ঘোড়া মোটর চলবে। এরপরে যদি কেউ তিন ঘোড়া, চার ঘোড়া মোটর ব্যবহার করতে চান মোটরে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে একটি কন্ট্রোল বক্স লাগবে। কন্ট্রোল বক্সের মাধ্যমে আপনারা যত খুশি তত ঘোড়ার মোটর ব্যবহার করতে পারবেন। তো এই ডিভাইসটির মাধ্যমে আমার যে বাসাবাড়ির যে মোটরটি আছে, মোটরটি অটোমেটিক চালু হবে টাঙ্কি খালি হয়ে গেলে, আর যখনই টাঙ্কিটি ভরে যাবে অটোমেটিক মোটরটি বন্ধ হয়ে যাবে। তো সর্বপ্রথম আমাদের কাজ করতে হবে, যে বোতলগুলি দেখছেন, এই বোতলগুলি হচ্ছে আপনার পানি দিয়ে ভরতে হবে। দেখুন আমরা এখন পানি দিয়ে ভরবো, এই বোতলগুলি পানি দিয়ে ভরবো। আপনারা দেখলেন দুটি বোতল আমরা পানি দিয়ে ভরলাম। এখন পানি দিয়ে ভরার পরে যে আমাদের যে ডিভাইসটি আছে সেখানে একটি রশি আছে, এই রশিটি বের করতে হবে। রশিটি বের করার পরে আপনার দুটি বোতল ঝুলিয়ে দিতে হবে। ঝুলিয়ে দিবেন কিভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটি বোতল এভাবে বাঁধতে হবে আর আরেকটি বোতল একদম নিচে দিতে হবে। এরপরে একটি হোল্ডার আছে, দেখতে পাচ্ছেন, দেখুন একটি হোল্ডার আছে। এই হোল্ডারটি টাঙ্কির উপরে যে কোনো জায়গায় সুবিধামতো জায়গায় এটিকে সেটিং করতে হবে। আমরা আপনাদেরকে কমপ্লিট কিভাবে ইনস্টল করতে হয় এটি একটি দেখাবো আমরা। এই এখান দিয়ে আপনার রশিটি ঢুকিয়ে দিতে হবে। তো চলুন আমরা আপনাদেরকে দেখাই। আমরা এখন এই হোল্ডারটি সেটিং করব। এই টাঙ্কির এখানে আমাদের সুবিধা হয়, আমরা এখানে ওই পাশ দিয়ে তার নিয়ে আসছি মাধ্যমে। তো আপনারা দেখতে থাকুন। আপনারা ছোট্ট একটা ছিদ্র করতে পারবেন। আমাদের ছিদ্র করা হয়ে গেছে। এখন আমরা চারটি স্ক্রু চার কর্নারে আমরা লাগিয়ে নেব, যে আপনারা যেই ছিদ্রটি দেখতে পাচ্ছেন। আমাদের ছিদ্রটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই ছিদ্রর ভিতর দিয়ে রশিটি সুন্দরভাবে ঢুকিয়ে দিব টাঙ্কির ভিতরে। তো আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা এই ডিভাইসটি এখানে সেটিং করে নিব। তো আপনাদের একটি জিনিস মনে রাখতে হবে যে আপনার টাঙ্কিটি যত তলাই হোক, আপনার মোটর থেকে টাঙ্কি পর্যন্ত তার নিয়ে আসতে হবে। তো আমাদের এই ডিভাইসটি সেটিং করা হয়ে গেছে এবং এটি কভার করা যায়, কভার আছে, রোদ বৃষ্টিতে নষ্ট হবে না। আমরা মোটর থেকে তার এখানে নিয়ে আসছি এবং কানেকশন করে ফেলছি। অবশ্যই এই পজিটিভ আনতে হবে, আমরা এখানে পজিটিভ এনে মোটর কানেকশন করে ফেলছি। এখন এখানে লাইন আছে, আমরা জাস্ট এখন এই বোতল দুটিকে ঝুলিয়ে দিব। ঝুলিয়ে দিলেই আমাদের মোটরটি চালু হয়ে যাবে। তবে আমরা এই এক হাজার লিটারের যে টাঙ্কিটি, আমাদের যে এক হাজার লিটার, এই টাঙ্কিটি হচ্ছে এক হাজার লিটারের। তো আমরা নয়শো লিটার আমরা লেভেল দিব, নয়শো লিটার, সাড়ে নয়শো লিটার। যখন সাড়ে নয়শো লিটার ফুল হবে টাঙ্কিটি, অটোমেটিক মোটরটি বন্ধ হবে। আর একশো লিটার পানি থাকতে আমরা মোটরটি চালু করব। নিচে একশো লিটার পানি থাকবে টাঙ্কির মধ্যে, এরপরে আমরা মোটরটি চালু করব। তো আমরা প্রথম বোতলটি ঝুলিয়ে ফেলছি। দেখুন, প্রথম বোতলটি আমরা ঝুলিয়ে ফেলছি। এখন আমরা দ্বিতীয় বোতলটি ঝুলাবো। আমরা দ্বিতীয় বোতলটি বাঁধতেছি। এখন দেখুন, আপনারা দেখলেন যে আমরা বোতল দুটি রশির সাহায্যে রশির মধ্যে বেঁধে দিছি। এখন আমরা এই যে আমাদের যে ডিভাইসটি দেখতেছেন, এখানেও কারেন্ট চলে আসছে। এখন আমরা মোটরটিকে অন অফ করতে পারবো। তো আমাদের এই টাঙ্কিটি সম্পূর্ণ খালি হয়ে গেছে। তো বোতলটি বোতল দুটি যেহেতু উপরে আছে, এজন্য মোটরটি চালু হচ্ছে না। তো আমরা প্রথম বোতলটি ঝুলিয়ে দিব। দেখুন, আমরা প্রথম বোতলটি ঝুলিয়ে দিলাম, যেহেতু টাঙ্কি আমাদের খালি। তো প্রথম বোতলটি ঝুলি প্রথম বোতলটি ঝুলিয়ে দিলেও মোটরটি চালু হবে না। আমাদেরকে দ্বিতীয় বোতলটিকে ঝুলাতে হবে। যখনই আমরা দ্বিতীয় বোতলটি ঝুলিয়ে দিব, মোটরটি অটোমেটিক চালু হবে। দেখুন, এখনই মোটরটি চালু হবে। দেখুন, মোটরটি চালু হয়ে গেল। তো এখন কিছুক্ষণ পরে আপনার আমাদের এই দ্বিতীয় বোতলটি ভাসবে, কিন্তু দ্বিতীয় বোতলটি ভাসলেও মোটরটি মোটরটি বন্ধ হবে না। দ্বিতীয় বোতলটিও ভাসলে মোটরটি বন্ধ হবে না।
আমাদের দুটি বোতল একসাথে ভাসতে হবে। তো আমরা এখন নিচের যে বোতলটি আছে এই বোতলটি ভাসাবো, মানে উপরে উঠিয়ে দিব। উপরে উঠিয়ে দিলেও আপনার মোটরটি বন্ধ হবে না, কারণ আরেকটা বোতল আছে আমাদের উপরে, ওই বোতলটিতে মোটরটি ধরে রাখবে। দেখুন আরেকটা বোতল আছে, এই যে বোতলটি আছে এই বোতলটির কারণে মোটরটি চলতেছে। এখন দুইটি বোতল যখন একসাথে ভাসবে তখন মোটরটি বন্ধ হবে। আবার যখন পানি শেষ হয়ে যাবে প্রথম বোতলটি ড্রপ করবে। প্রথম বোতলটি ড্রপ করলে মোটর চালু হবে না, দুইটি বোতল একসাথে ড্রপ করতে হবে। এখন দেখুন আমরা দ্বিতীয় বোতলটি, একদম উপরের বোতলটি ভাসিয়ে দিব, দেখবেন মোটরটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। মনে করেন এটা টাঙ্কি ভরে গেছে, মোটর বন্ধ হয়ে গেছে। এখন মোটর বন্ধ হয়ে গেছে, টাঙ্কি ফুল হয়ে গেছে, কিন্তু প্রথম বোতলটি আবার আপনার ভাসবে। প্রথম বোতলটি এই ঝুললেও মোটর চালু হবে না, দুইটি বোতল একসাথে ঝুলতে হবে। এখন দ্বিতীয় বোতলটি আমরা ঝুলিয়ে দিব। দ্বিতীয় বোতলটি ঝুলানোর পরে দেখবেন মোটরটি অটোমেটিক চালু হয়ে যাবে। দেখুন মোটরটি অটোমেটিক চালু হয়ে গেছে। তো আপনারা যারা এই ডিভাইসটি নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মধ্যে মাধ্যমে সেল করে থাকি। আর এই ডিভাইসটি হচ্ছে পনেরো এম্পিয়ার, দুই বছরের গ্যারান্টি আছে। আর এটি খুবই ভালো, আপনারা নিতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজ থেকে দেখবেন অবশ্যই আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন। এই স্যানিটারি বিষয় পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য, নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আরও এরকম নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আর এই যে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন, এটি এখানে কভার করা যায়, রোদ বৃষ্টিতে এটা নষ্ট হবে না। এটা অনেক সুন্দর একটি কভার করা যায়, এটা আপনার রোদ বৃষ্টিতে নষ্ট হয় না।
আল্লাহু আল্লাহু।